প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বার্মিজ মার্কেটে, কক্সবাজার থেকে 3-4 কিলোমিটার দূরে, মাত্র 20 টাকা ভাড়া। এই বার্মিজ মার্কেট খুবই সুনাম রয়েছে, বাংলাদেশে অতি সুপরিচিত একটা মার্কেট এবং কক্সবাজারের সবচেয়ে পুরাতন একটি মার্কেট। এই বার্মিজ মার্কেটে সবচেয়ে জনপ্রিয় আচার এবং চাটনি বললেই চলে। আবার আপনারা যদি কেউ কক্সবাজারে এসে কম্বল কিনতে চান তাহলে এই বার্মিজ মার্কেটে কম্বল কিনতে পারবেন অত্যন্ত অল্প দামে এবং ভালো ভালো কম্বল। কম্বলের জন্য বিখ্যাত বার্মিজ মার্কেট বললেও চলে। এখানে বার্মার অনেক জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন ধরনের চাটনি আচার এই বার্মিজ মার্কেটে পাওয়া যায়। বার্মিজ মার্কেটটা আসলে খুবই সুন্দর, আর বার্মিজ মার্কেটটা অনেক বড়, অনেক পুরাতন একটা মার্কেট। এই বার্মিজ মার্কেটের অনেক সুনাম রয়েছে। এক কথায় বার্মিজ মার্কেটে অনেক কিছুই পাওয়া যায়, মানুষের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সব কিছুই জিনিস। দেখেন বার্মিজ মার্কেট লেখা আছে এখানে। আমি এই বার্মিজ মার্কেটের গেটে এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। দেখেন, আপনারা যারা কক্সবাজারে আসবেন এই বার্মিজ মার্কেটে অবশ্যই আসবেন, কেনাকাটা করে খুব শান্তি এবং মজা পাবেন। অতি অল্প খরচে অনেক কিছু কিনতে পারবেন। বিভিন্ন ধরনের বহু প্রকারের চাটনি আচার এখানে পাওয়া যায়। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি বার্মিজ মার্কেট। দেখেন, এটা কিন্তু কম্বলের দোকান, বিশাল বড় একটা দোকান। একটু আগে কক্সবাজারের সবচাইতে জনপ্রিয় মার্কেট হচ্ছে বার্মিজ মার্কেট, ঐতিহাসিক মার্কেট বললেও চলে, আর চাটনি এবং আচারের জন্য বিখ্যাত। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ।